প্রিয় দর্শক, Easy Khamar Bari পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে মেহগনি বীজ বপনের সময় কখন বা কীভাবে আমরা মেহগনি বীজ বপন করব, মেহগনি বীজের কোন অংশটা আমরা বপন করব সে সম্পর্কে আজকে কথা বলবো। তো মেহগনি বীজ আমরা কখন এটা আমাদের বসাইতে হবে আর এটা আমরা কিভাবে পাবো, কোথা থেকে সংগ্রহ করতে হবে। মেহগনি বীজের সংগ্রহের সময় কিন্তু এখন শেষের দিকে বা এখনই, কারণ অলরেডি কিন্তু মেহগনি বীজ বিভিন্ন গাছে কিন্তু একদম সম্পূর্ণ এই ফেব্রুয়ারি মাসে কিন্তু পরিপক্ক হয়ে যায়। কারণ জানুয়ারি ফেব্রুয়ারি মাসেই কিন্তু আমাদের এই মেহগনি বীজটা সংগ্রহ করতে হবে। তো গাছ থেকে আমরা যখন পারবো, পারার পরে মেহগনি যে মোচা হবে, যে বীজ থাকে, এটা বীজের আবরণের ভিতরে কিন্তু এই দানাগুলি থাকে, মেহগনির দানা। তো এটা এরকম লম্বা থাকে। এটার যে অংশটা আমরা মূলত বীজ, সেটা হচ্ছে এই যে এই মাথার যে অংশটা, মোটা যে অংশটা, এটা কিন্তু বীজ, আর উপরেগুলো একদম পাতলা থাকে, ওইটা কিন্তু বীজের কোনো অংশ না, ওইটা আমরা যদি ফেলে দেই তাহলে কোনো সমস্যা নেই। তো এখান থেকে যদি আমরা ফেলে এই অংশটা যদি আমরা রোপণ করি তাহলেই কিন্তু এখান থেকে চারা তৈরি হবে। তো এই মাসে আমরা এই মেহগনি বীজটা সংগ্রহ করতে হবে এবং চারার জন্য আমাদের কিন্তু পলিব্যাগে যদি আমরা করি তাহলে পলিব্যাগে দিব। এভাবে কিন্তু আমরা এটার যে বীজটা, এই বীজের মাথার যে অংশটা, এই অংশটা আমরা দিয়ে দিব। তো এভাবেই আমাদের এই মেহগনি বীজের চারা করতে হবে এবং এখনই সময়, এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু এই মেহগনি বীজের থেকে চারা তৈরির উপযুক্ত সময়। আর এখন আমাদের সংগ্রহ করতে হবে, কারণ এখন যদি সংগ্রহ না করি তাহলে কিন্তু আমরা পরে পাবো না। তো এখনই সময় এই মেহগনি বীজ থেকে চারা তৈরি বা বীজ সংগ্রহ করে এর থেকে চারা তৈরি করা। আর এটা আমরা পলিব্যাগে দিচ্ছি, আর ইচ্ছা করলে কিন্তু আমরা সরাসরি মাটিতেও দিলেও কিন্তু অনেক সময় হয়ে যায়। তো পলিব্যাগে দিয়ে এখান থেকে চারা তৈরি করে পরে আমরা অন্য জায়গায় রোপণ করব, বা যে কোনো পাত্রে যদি আমরা এই মেহগনি বীজটা দিই তাহলে কিন্তু সহজে চারা তৈরি করা যাবে। আর এর বীজ থেকে কিন্তু খুব সহজে চারা তৈরি করা সম্ভব। তবে মেহগনি বীজ চা অঙ্কুরোদগম হইতে কিন্তু একটু সময় নেয়, হ্যাঁ, এক এক থেকে দেড় মাস সময় লেগে যায় এটা চারা তৈরি হতে। এভাবেই কিন্তু আমরা এই চারাগুলি তৈরি করে থাকি এবং এই চারাগুলি তৈরি করে থাকব। তো যারা এখনও বীজ সংগ্রহ করেন নাই তাড়াতাড়ি সংগ্রহ করতে হবে, কারণ গাছে কিন্তু এখনই বীজ আছে, অনেক পড়ে যায় নিচে, আবার অনেক সময় কয়েক কিছুদিন পর কিন্তু আর বীজ পাওয়া যাবে না। তাই এখনই সংগ্রহ করতে হলে করতে হবে মেহগনি থেকে যদি আমরা চারা তৈরি করতে চাই। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।